রিয়েলমির গেমিং ফোন অফারে পেয়ে যেতেছেন মাত্র পাঁচ হাজার টাকা। অনর এক্স সিক্স এ মাত্র দুই মাস ইউজড, অফার রেট মাত্র দশ হাজার টাকা। Oppo A three S Eid offer মাত্র পাঁচ হাজার টাকা। Redmi Note eight gaming phone মাত্র সাত হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন অফার পেয়ে যেতেছেন মাত্র ছয় হাজার টাকা। ওপ্পো এ বারো আজকের অফার মাত্র চার হাজার পাঁচশো। স্যামসাং এ চোদ্দ অফার রেট মাত্র দশ হাজার টাকা। Redmi Note eleven gaming phone মাত্র নয় হাজার টাকা। Vivo S one S one pro মাত্র আট হাজার টাকা। অনর নাইন এক্স আজকের অফার মাত্র চার হাজার পাঁচশো। Redmi thirteen C box charger সহ অফার রেট মাত্র দশ হাজার পাঁচশো। স্যামসাং এ বারো আজকের অফার মাত্র আট হাজার টাকা। রেডমি ফোরটিন সি এক গোলে চার গোল ভাই, মাত্র বারো হাজার পাঁচশো। ওপ্পো এফ পনেরো এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র আট হাজার টাকা। Redmi Note seven pro gaming phone আজকের অফার মাত্র সাত হাজার পাঁচশো। স্যামসাং এফ তেরো আজকের অফার মাত্র নয় হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Mobile Care. ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে এই শপ থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, বিশেষ ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবেন। ঈদ অফারে বিশেষ ডিসকাউন্ট থাকবে এবং ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, ফোনের সাথে গিফট বুঝে নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে ঈদ স্পেশাল সর্বনিম্ন রেটটা থাকবে ভাই।
সর্বনিম্ন রেট, এক পিস নিলেও তো পাইকারি দামে নিতে পারবে।
জি ভাই, এক পিস নিলেও পাইকারি রেট থাকবে ভাই।
তারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
ভাই কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের ভিডিওতে ফোন দেখে যে ফোনটা পছন্দ হবে আমাদের ইমোতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিবে বা মডেলটা বলবে, তার পছন্দের ফোন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কন্ডিশনে ফোন কুরিয়ার সার্ভিসে পাঠাবো। কুরিয়ার সার্ভিসে ফোনটা পৌঁছালে ফোনটা আগে চেক করে, টাকা দেওয়ার আগে চেক করে বাকি টাকা দিয়ে ফোনটা নিতে পারবে ভাই।
Okay, shop address?
Shop address হলো মিরপুর দশ শাহআলী মার্কেট, লিফটের চার, পঞ্চম তলা, একান্ন নম্বর shop mobile care.
Mobile care আসলে পেয়ে যাবেন নূর আলম ভাইকে।
সব সময়ের জন্য আমাকে পেয়ে যাবেন ভাই।
ওকে, আজকে শুরুটা করব কি দিয়ে?
আজকে শুরু করব ভাই ওপ্পো, খুবই জনপ্রিয় একটা phone Oppo A three S.
হুম Oppo A three S.
Oppo A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, full box offer rate থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
hmm মাত্র পাঁচ হাজার টাকা, মার্কেটের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা ছয় একশো আঠাশের device Oppo A five three Oppo A three S.
A three S ভাই,
ভিউয়ার্স এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সব পাবো,
অবশ্যই বক্স চার্জার সহ পাবেন, গিফট তো থাকবেই। তারপর আমরা দেখবো Oppo A five S.
গিফটও থাকবে।
Oppo A five S এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একবার full offer rate, full box মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো, ফিঙ্গারপ্রিন্ট সহ পাচ্ছেন
Oppo A five S. হুম হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ পাচ্ছি। অন্য দোকানে গেলে এই সব ফোনগুলো কিন্তু ছয় হাজার সাত হাজার টাকা করে সেল হয়, আজকে অফার রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো ভাই।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty. Oppo A nine twenty twenty আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, full box offer rate থাকবে মাত্র আট হাজার দুইশো টাকা ভাই, আট হাজার দুইশো টাকা A nine twenty twenty ভাই,
Oppo A nine twenty twenty, হুম মাত্র আট হাজার দুইশো টাকা Oppo A nine twenty twenty. এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। অপোর মধ্যে প্রথম এই ডিভাইসটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ইউজ করা হয়, নিতে পারেন অনলি আট হাজার দুইশো।
বিগ ব্যাটারি ভাই।
তারপর আমরা দেখবো Oppo A seventy two five G. Oppo A seventy two five G, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box, full box অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা,
five G phone. হুম মাত্র দশ হাজার টাকায় ফাইভ জি ফোন। কালার দেখলে নিতে ইচ্ছা করে অবশ্য, সুন্দর একটা কালারের ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ভাই।
তারপরে ভাই?
তারপর আমরা দেখবো ওপ্পোর ভিতর super AMOLED display, in display finger, Oppo F fifteen, F fifteen আট জিবি র্যাম, একশো আঠাশ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, একবার ফুল অফার রেট দিয়ে দিব, ফুল বক্স মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই,
hmm Oppo F পনেরো, হুম মাত্র আট হাজার টাকা। Oppo F পনেরো কিন্তু এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ পেয়ে যাবো মাত্র আট হাজার টাকা।
বক্স সহ ভাই, আট হাজার টাকা, সেরা প্রাইস ভাই।
মার্কেটের সেরা প্রাইস, সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স। অন্য দোকানে যাবেন এই এই ফোনগুলো কিন্তু দশ হাজার টাকা করে সেল হয়।
Oppo F seventeen, Oppo F seventeen এর আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, gaming phone ভাই, একবার ফুল বক্স অফারের থাকবে আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই।
Oppo F সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও আট হাজার টাকা। কালার চাইলে কালার দিতে পারবেন, অবশ্যই পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন অনলি আট হাজার টাকা।
কালার কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে, চাইলে পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন। তারপর আমরা দেখবো Oppo A fifty three, Oppo A fifty three এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box, full box অফারের থাকবে মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আটশো,
Oppo A fifty three full box charger সহ মাত্র আট হাজার আটশো টাকায় কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone Oppo A fifty three.
A fifty three. তারপর আমরা দেখবো Oppo Reno Z, Oppo Reno Z এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, gaming phone ভাই, gaming phone অফারের থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো,
Okay, Oppo Reno Z gaming phone মাত্র নয় হাজার। অপো রেনো সিরিজ মানেই কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস রেনো সিরিজ। এটা হচ্ছে অপো রেনো জেড। আজকের অফার প্রাইস অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, একবারে মার্কেট চ্যালেঞ্জ, কালার কোয়ান্টিটি।
কালার চাইলে কালার নিতে পারবেন এবং প্রতিটা ফোনই কিন্তু আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন অপো রেনো জেড নয় হাজার পাঁচশো। ওকে,
তারপর আমরা দেখবো Oppo A আঠেরো, Oppo A আঠেরো এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে full fresh showroom condition ভাই, just শুধু ফোন চার চৌষট্টি অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা, পুরো market challenge, offer rate, all Bangladesh challenge ভাই।
Oppo A আঠারো, হুম হুম showroom condition মাত্র নয় হাজার টাকা। All Bangladesh challenge বলে দেন, কারণ এই দামে কোনো দোকানে পাবেন না কিন্তু।
তারপর আপনার চার একশো আঠাশ দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো,
চার একশো আঠাশ, নয় হাজার পাঁচশো টাকা বাড়াইলে চার একশো আঠাশের ডিভাইস। এটা কিন্তু শোরুম কন্ডিশন ভিউয়ার্স দেখতেই পারছেন, এই যে দেখতেই পারছেন কিন্তু নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
শোরুম কন্ডিশন, একবার কোম্পানির পলিটাও লাগানো আছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই, অবশ্যই নিতে পারেন। আমরা দেখবো Oppo A fifty six, Oppo A fifty six এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box, full box অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, ফাইভ জি ফোন ভাই,
hmm hmm full box মাত্র নয় হাজার টাকা। ফাইভ জি ফোন নয় হাজার টাকা। ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা যে দেখতেই পারছেন। আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
যারা কিনবেন তারাই আজকে জিতবেন।
জিতবেন ভাই। তারপর আমরা দেখবো Oppo A fifty three S five G, Oppo A fifty three S five G এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, এটাও ফাইভ জি ফোন ভাই,
Five G phone হুম ফুল বক্স মাত্র নয় হাজার পাঁচশো। এটাও কিন্তু ফাইভ জি ফোন ভিউয়ার্স, ক্যামেরার বাম্পারে কিন্তু লেখা আছে ফাইভ জি ডিভাইস এবং ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ গিফটও থাকবে নয় হাজার পাঁচশো।
বক্স চার্জার গিফট তো থাকবেই। আমরা দেখবো স্যামসাং এফ তেরো, স্যামসাং এফ তেরো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুটোই অ্যাভেলেবেল আছে।
এফ তেরো হুম
শুধু ফোন চার চৌষট্টি অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ অফারে দিতেও মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো, এগারো হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন ভিউয়ার্স, নয় হাজার পাঁচশো আর এগারো হাজার টাকা, দুইটাই কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এগারো হাজার টাকা, দুটোই ফ্রেশ কন্ডিশন। তারপর আমরা দেখবো স্যামসাং এ বারো, স্যামসাং এ বারো এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমবি এর ব্যাটারি, গেমিং ফোন, side mounted finger, একবার অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা,
এ বারো হুম। পাঁচ হাজার এমএএইচ এর big battery, হুম মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা, বলতে গেলে পাওয়ার ব্যাংক, অনেক ভারী একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন।
পাওয়ার ব্যাংক। তারপর আমরা দেখবো স্যামসাং এ চোদ্দ, এ চোদ্দ এর আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে বলা যায় ফোন অথেন্টিক আছে, একটু আনফ্রেশ, মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা,
এ চোদ্দ, হুম ফুল অথেন্টিক পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। স্যামসাং এ চোদ্দ আজকের অফারে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা ভিউয়ার্স, নিতে পারেন। হ্যাঁ, তারপরে ভাই
তারপর আমরা দেখবো Samsung M thirty one, Samsung M thirty one এটা ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
M thirty ওয়ান, হুম হুম কত? মাত্র আট, এটাও আট হাজার টাকা।
Super AMOLED display, ছয় হাজার এমপির ব্যাটারি,
Samsung A thirty one অনলি আট হাজার টাকা। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আজকে, ফাইভ সাইড অবশ্য ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
না না সাইড পিছনে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গার।
তারপরে
তারপর আমরা দেখবো Samsung A twenty one S, twenty one S এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, এটা অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
O A twenty one S, hmm হুম মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় কিন্তু এই স্যামসাং এর এই ডিভাইসটা নিতে পারবেন।
তো Honor X six A, X six A এটা আপনার একবার হলো ফুল বক্স, মাত্র দুই মাস ইউজ, একবারে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল অফারের মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই,
X six এ মাত্র দুই মাস ইউজ, হুম মাত্র দশ হাজার টাকা, মাত্র দুই মাস ইউজ, এখনো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তারপরে
তারপর আমরা দেখবো Honor X six B, X six B এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার full fresh, full fresh শুধু ফোন, এটা অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা,
X six B আছে, হুম full fresh, মাত্র এগারো হাজার টাকা। এক হাজার টাকা বাড়াইলে কিন্তু এক্স সিক্স বি পেয়ে যাবেন, এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স পাবেন না, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তারপর আমরা দেখবো Vivo Y eleven, Vivo Y eleven এক এক চার্জে ভাই একদিন ভাই, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এক চার্জে একদিন ভাই।
Vivo Y eleven এক চার্জে একদিন চালাতে পারবো। র্যাম রোম কত হবে ভাই?
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ভাই, একবার বক্স ফুল অফারের মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা আসলে ভাই, হ্যাঁ ভাই ঈদ অফার
হুম কতই পাচ্ছে আজকে? মাত্র ছয় হাজার টাকা। আসলে মাথা ঠিক আছে, এত কমে? ভিউয়ার্স অবশ্যই ঈদ অফার কিন্তু আজকে কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু অন্য অন্য শপে যাবেন সাত হাজার টাকা।
জিতবেন ইনশাআল্লাহ আড়ালে ভাই। তারপর আমরা দেখবো তারপর আমরা দেখবো Vivo Y seventeen, Vivo Y seventeen এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার ফুল অফারে দিয়ে দিব মাত্র ছয় হাজার তিনশো, তিনশো।
Y সতেরো, হুম মাত্র ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সতেরো, ওয়াই ইলেভেন ছয় হাজার টাকা, আর তিনশো টাকা বাড়াইলে ওয়াই সতেরো।
ওয়াই সতেরো, তিন ক্যামেরা, দুই ক্যামেরা ভাই।
এটা কিন্তু তিন ক্যামেরা কিন্তু, আর এটা হচ্ছে দুই ক্যামেরা। ওকে,
তারপরও আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ভিভো ওয়াই উনিশ, হুম
এটা হলো ছয় একশো আঠাইশ হয়, আট দুশো ছাপ্পান্ন হয়, ফুল বক্স অফারে থাকবে ছয় একশো আঠাইশ মাত্র সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন মাত্র পাঁচশো বাড়ালে ভাই, পাঁচশো বাড়ালে সাত হাজার পাঁচশো offer rate.
হুম মাত্র সাত হাজার টাকা। পাঁচশো টাকা বাড়াইলে কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, big display, big battery phone, camera অসাধারণ হবে এটার।
Big battery, camera camera অসাধারণ ভাই,
ওকে, নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo S one, Vivo S one এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, full box, super AMOLED display, in display finger, একবার অফার রেট মাত্র আট হাজার টাকা ভাই, আট করে দিলাম ভাই,
Vivo S one full box, in display fingerprint, এটা আট করে দিলেন আজকে ও অনলি আট হাজার টাকায় কিন্তু ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই ক্যামেরা কি অসাধারণ লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা ভিভো এস ওয়ান।
আট হাজার টাকা।
হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখবো Vivo S one pro, Vivo S one pro এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, full box, offer rate মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
S one pro full box মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন। এস ওয়ানও আট হাজার টাকা, এস ওয়ান প্রো আট হাজার টাকা।
তারপর আমরা দেখবো Vivo V fifteen, Vivo V fifteen এটা হলো আপনার pop up ক্যামেরা ভাই, হিউজ পরিমাণ জনপ্রিয় ভাই, হিউজ পরিমাণ সেল।
Vivo V fifteen, এটাই কি সেই phone pop up camera হ্যাঁ।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM, pop up camera, একবার লেন্স বেরিয়ে আসছে ভাই।
এই যে লেন্স কিন্তু বের হয়ে গেছে, ঠুস করে লেন্স বের হয়ে আসে।
ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো,
মাত্র আট হাজার পাঁচশো। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, কালার চাইলে কালার নিতে পারবেন, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভাই, ফুল বক্স অফার রেট, gift তো থাকবেই ভাই।
এটাকে আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ। ওকে, তারপরে ভাই
তারপর আমরা দেখবো Vivo Y Y seventy, Y seventy five G ভাই, five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full box, offer rate মাত্র নয় হাজার পাঁচশো।
Vivo Y seventeen, এটা five G device. হ্যাঁ, হুম, মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
তারপর আমরা দেখবো Vivo Y thirty, Vivo Y তিরিশ, ওয়াই তিরিশ, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, গেমিং ফোন, পাঁচ হাজার এমবির ব্যাটারি, পিছনে ফিগারটাও পাবেন ভাই।
Y thirty, হুম, গেমিং ফোন, হুম,
একবার অফার রেট ফুল বক্স মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। ওকে,
তারপর আমরা দেখবো Vivo Y seventy two five G, Y seventy two five G একবারে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, two five G.
হুম, মাত্র দশ হাজার টাকায় Vivo Y seventy two five জিটা Only দশ হাজার টাকা।
আমরা দেখবো Redmi Note seven Pro gaming phone ভাই, গেমিং ফোন, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল অফারে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
গেমিং ফোন, হুম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু রেডমি নোট সেভেন প্রো। অবশ্য সেভেন এর দামে সেভেন প্রো পেয়ে যাচ্ছেন, gaming phone, glass body device.
একবার full box offer rate. তারপর আমরা দেখবো Redmi Note eight, Note eight এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ ফুল বক্স, চার চৌষট্টি শুধু ফোন, শুধু ফোন অফারে থাকবে গেমিং ফোন, চার চৌষট্টি সাত হাজার টাকা ভাই, সাত, ছয় একশো আঠাশ মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা,
Okay, তারপরে Redmi Note eight, হুম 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 গেমিং ফোন অনলি সাত হাজার টাকা। আর ছয় একশো আঠাশ মাত্র আট হাজার টাকায়। চার চৌষট্টি নিলে সাত হাজার টাকা, আর আট ছয় একশো আঠাশ নিলে ফুল বক্স চার্জার সহ আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ছয় একশো আঠাশ কিন্তু ফুল বক্স ভাই, ফুল বক্স আট হাজার টাকা।
নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তারপর আমরা অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Redmi Note eight Pro, eight Pro এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box gaming phone, big battery, big battery.
Redmi Note eight Pro, হুম হুম big battery phone কত পাবো?
তারপর আমরা একবার আট একশো আঠাশ অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার, আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার টাকা। আর আট দুশো ছাপ্পান্ন, পাঁচশো টাকা বাড়াইলে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই এই সব থেকে এই ফোনগুলো কিনতে পারেন, প্রতিটা ফোনে কিন্তু দুই হাজার তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপর আমরা দেখবো Redmi Note nine S, এটা শুধু ব্যাকশেল চেঞ্জ, ব্যাকশেলটা চেঞ্জ শুধু, হ্যাঁ ভাই, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল অফারে দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, জাস্ট ব্যাকশেলটা change,
Redmi Note nine S, হুম হুম মাত্র দশ হাজার টাকা। Viewers, just back shell change. ভাইদের সব কিন্তু ট্রাস্টেড একটা শপ, যেটা চেঞ্জ হবে ভাই কিন্তু বলে দেবে, অবশ্যই বলে দেবে।
অবশ্যই বলে দিব ভাই, হালাল ভাই।
ব্যবসা কিন্তু হালাল, অবশ্যই নিতে পারেন।
তারপর আমরা দেখবো Redmi Note nine Pro, Redmi Note nine Pro, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, হ্যাঁ Note nine Pro একবার ঈদ স্পেশাল অফার ভাই,
তারপরে Redmi Note nine Pro, হুম মাত্র নয় হাজার টাকা Redmi Note nine Pro। আজকে এত কমায় দিলেন, অন্য সবে এগারো হাজার টাকা কিন্তু, অনলি নয় হাজার টাকা রেডমি নোট নাইন প্রো। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে আবারও বলে দিচ্ছি, এক পিস আছে, যারা আগে আসবে আগে পাবে।
আগে পাবেন ভাই। তারপর আমরা দেখবো রেডমি বারো সি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার full authentic fresh condition, offer rate মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম বারো সি মাত্র আট হাজার, মাত্র আট হাজার। Redmi twelve C, twelve C only আট হাজার টাকা, চার চৌষট্টি ডিভাইস, চার, এটা কি ছয় একশো আঠাশ?
TLC চার চৌষট্টির দামে ছয় একশো আঠাশ ভাই, ছয় একশো আঠাশ, হ্যাঁ ভাই।
চার চৌষট্টিও পাওয়া যায় না এই দামে, অনলি আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ।
তারপর আমরা দেখবো Redmi ten C. Redmi ten C, এটা হলো চার চৌষট্টি, বিগ ডিসপ্লে, গেমিং ফোন, পিছনে ফিঙ্গারটাও থাকবে।
ten C, হুম হুম মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা রেডমি টেন সি।
অফার রেট মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা,
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, একদম দেখতেই পারছেন, নিতে পারেন অনলি আট হাজার টাকা।
আট হাজার। তারপর আমরা দেখবো রেডমি নোট বারো, note eleven eleven এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় একশো আঠাইশ, দুটোই অ্যাভেলেবেল আছে।
Redmi Note eleven, হুম
চার চৌষট্টি দিয়ে দেবো অফার রেট মাত্র নয় হাজার টাকা, নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা Redmi Note eleven, এক পিসি আছে।
Note eleven এক পিসই আছে ভাই, চার বি চার জিবিটা নাই, ছয় একশো আঠাশটা দেওয়া যাবে, ছয় একশো আঠাশ অফারে দিতে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আর যেটা ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার টাকা। ছয় একশো আঠাশের কিন্তু কালার আছে ভিউয়ার্স, অবশ্য কালার ভিউয়ার্স এইখানে অবশ্য অনেকগুলো ফোন থাকে, যে এইখানে যে রেডমি নোট ইলেভেন দেখতেই পারছেন, কিন্তু এইগুলো নিতে পারবেন। ওকে, তারপরে
তারপর আমরা দেখবো Poco M two, M two এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, গেমিং ফোন, পিছনে ফিঙ্গারটাও থাকবে, পাঁচ হাজার এমপির ব্যাটারি ভাই।
M two, হুম পাঁচ হাজার এমপির ব্যাটারি,
একবার অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, রেডমি টুয়েলভ, হুম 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 ফুল বক্স,
তারপর আমরা দেখবো রেডমি বারো, রেডমি বারো একবারে আট জিবি র্যাম ভাই, একশো আঠাশ জিবি ফুল বক্স, একবার অফারে দিয়ে দিব মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো
মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা Redmi twelve, twelve.
twelve.
Okay,
তারপর আমরা দেখব রেডমি নোট বারো, নোট বারো, note twelve, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB RAM, full box, অফারে থাকবে, gaming phone, high gaming phone, high processor use করা হয়েছে।
রেডমি নোট twelve, হুম full box charger, gaming phone,
একবার অফারে থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকা Redmi Note twelve five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ।
ছাপ্পান্ন বক্স আসো জিতবেন ভাই।
আজকে কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স, অন্য দোকানে যাবেন চোদ্দ হাজার পনেরো হাজার টাকা করে সেল হয়। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখবো Honor X ninety, Huawei X ninety, এটা হলো কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো আশি ভাই, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার অফার রেট মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
X ninety, Huawei, Huawei কোম্পানির, হুম হুম মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
তারপর আমরা দেখবো রেডমি তেরো সি, রেডমি তেরো সি, তেরো সি, এটা এখানে আছে আপনার অফিসিয়াল ইউজটা আছে, আপনার দুবাই স্টক লট আছে, দুইটাই আট দুইশো ছাপ্পান্ন, দুইটা অফারে থাকবে, এটা ফুল বক্স দুইটাই।
রেডমি থার্টিন সি, হুম হুম আট দুশো ছাপ্পান্ন, হুম
রেডমি তেরো সি মাত্র দশ হাজার পাঁচশো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপির ব্যাটারি, gaming phone
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, gaming phone কিন্তু ভিউয়ার্স, এগুলো বক্স চার্জার সহ হবে।
সহ।
আর যেটা বক্স ছাড়া এটা হচ্ছে আনঅফিসিয়াল কিন্তু ভিউয়ার্স, আর এটা হচ্ছে অফিসিয়াল used phone.
আর এটা হলো অফিসিয়াল ইউজড, ইউজড আনঅফিসিয়াল ভাই, অফিসিয়াল আট জিবি RAM, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হুম মাত্র এগারো হাজার টাকা। এটা কিন্তু পাঁচশো টাকা বাড়াইলে একদম অফিসিয়াল ফোন, used phone পেয়ে যাবেন viewers.
এটা শুধু ফোন, জাস্ট শুধু ফোন পাবেন, অফিসিয়াল ইউজড।
Okay,
তারপর আমরা দেখবো Redmi fourteen C, Redmi fourteen C, এটা হলো আপনার ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক কালারটাই দেখেন কাস্টমারটা ব্ল্যাক কালারই পছন্দ করে বেশি।
Redmi fourteen C black colour হচ্ছে,
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, এক গোলে চার গোল ভাই, চার গোল, একবার অফ এক ক্যামেরার ভিতরে চার ক্যামেরা ভাই।
হুম এক গোলে চার গোল, একটা ফোনের চার ক্যামেরা। হুম কত পাচ্ছে আজকে?
একবার অফারে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
মাত্র বারো হাজার পাঁচশো। শপে আসলে বারো হাজার তিনশো, বারো হাজার তিনশো আজকে।
তিনশো যান তিন।
আজকের অফার প্রাইস বারো হাজার তিনশো টাকা রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস বলতে গেলে।
তারপর আমরা দেখবো ভিভো ভি সাতাশ ই, ভিভো সাতাশ ই, এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, ইন ডিসপ্লে ফিঙ্গার, একবার অফারে থাকবে মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
ভি সাতাশি, মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
আমাদের পণ্য ওয়ালটন, ওয়ালটন দেশি পণ্য, এটা হলো ষোলো জিবি র্যাম ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওয়ালটন দেশি পণ্য। হুম
এটা আপনার বিশেষত্ব দেখাই, লক হলে কাজ করবে না।
এই যে টাচে কিন্তু কাজ করবে না, এই যে ইন ডিসপ্লে লক খুললে কাজ করবে এক কথায় যেটা।
এই ফিঙ্গার দিচ্ছেন, এই দেন কাজ করবে একবার বিশেষত্ব এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, একদম অফার রেট মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা,
হুম মাত্র পনেরো হাজার টাকায় ওয়ালটন দেশি পণ্য কিন্তু অনলি পনেরো হাজার টাকা, কার্ভ ডিসপ্লের মধ্যে এটা।
পনেরো হাজার টাকা। তারপর আমরা দেখবো Motorola nine power, G nine power, ঝাঁকি দিলেই লাইট জ্বলবে একবারে ভাই।
হুম Motorola nine power আজব ফোন কিন্তু। হুম
চার চৌষট্টি অফার রেট মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, মটোরোলার ডিভাইস অনলি আট হাজার পাঁচশো।
তারপর আমরা দেখবো one one plus, one plus Nord C three lite five G, just cover একটু আনফ্রেশ, কাভার তো ছ চালাইছে সামনে ভাই, পলিটা উঠানো হয়নি কোম্পানি, পলিটা উঠানো নেই।
One plus হুম পলি পর্যন্ত উঠানো হয় না, একদম ফ্রেশ,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট সতেরো করে দিলাম যান।
মাত্র সতেরো হাজার পাঁচশো। শপে আসলে ফ্ল্যাট সতেরো। ওকে, তারপরে ভাই
তারপর আমরা দেখবো ডোকোমো আকোস সিন সেভেন, এটা ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার অফার রেট মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
সিক্সটিন সেভেন মাত্র বারো হাজার পাঁচশো।
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই নাইনটি থ্রি, খুবই জনপ্রিয় একটা ফোন, ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে, gaming phone, gaming phone মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ভিভো ওয়াই নাইনটি থ্রি হুম gaming phone মাত্র পাঁচ হাজার টাকা।
র্যামের থেকে দাম কম ভাই, ছয় হাজার টাকা, পাঁচ হাজার
অবশ্যই র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে অফার পেয়ে যাচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস, এগুলো বক্স চার্জার সহ।
বক্স আছে। তারপর দেখবো আমরা ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, এর বড় ভাই ফিঙ্গারটা থাকবে পিছনে, গেমিং ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
ওয়াই নাইনটি ফাইভ হুম হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটাও কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
ছয় একশো আঠাশ বক্স চারশো। আমরা দেখবো আরো কিছু কম দামি ফোন ভাই, কম দামি ফোন এগুলো একবারে স্পেশালি ভাবে বিশেষভাবে শেষে দেখাবো ভাবছি।
হুম হুম
Honor nine X, nine X তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবারে ফুল অফারের চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
nine X হুম অনলি চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকায় গ্লাস বডির একটা ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, হনার্স এল এক্স নাইন না?
X nine.
ওকে,
তারপর আমরা দেখবো Huawei Nova two I, gaming phone ভাই, গেমিং ফোন চার চৌষট্টি অফারে থাকবে, full authentic metal body, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
Nova two I গেমিং ফোন, হুম metal বডির ডিভাইস, ক্যামেরাও অসাধারণ, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
তারপর আমরা দেখবো ওপো এ বারো, ওপো এ বারো, এটা হলো আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পিছনে ফিঙ্গার, বিয়াল্লিশ এমপের ব্যাটারি, গেমিং ফোন, একবার অফারের চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
অপো এ বারো হুম মাত্র চার হাজার পাঁচশো।
আগে কল দিবেন, আগে পাবেন, নাহলে থাকবে না ভাই,
অপোর এই ডিভাইসটা অনলি চার হাজার পাঁচশো। আগে যে কল ধরবে সে কল করবে সেই পাবে কিন্তু, কারণ এক পিস করে আছে, এই ফোনগুলো থাকবে না।
কম দামি ফোন বেশি আসে না ভাই। তারপর আমরা দেখবো ওপো এ ষোলো কে, ওপো এ ষোলো কে চার চৌষট্টি, gaming phone, big big display, পিছনে আপনার ব্যাটারিটা ইউজ করতেছে পাঁচ হাজার ভাই, একবার অফারের সাত হাজার টাকা, একবার ফুল অথেন্টিক।
হুম তারপরে অপো এ ষোলো কে হুম হুম কতই পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার টাকা।
কেউ যদি বলে ফোন খোলা হয়েছে, ফোন গিফট, একবার ঈদ স্পেশাল ফোন খোলা হইলে কেউ যদি প্রমাণ করতে পারে ফোন গিফট, ফোন গিফট পেয়ে যাবেন।
ফোন গিফট, ফোনই গিফট পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপর আমরা দেখবো Samsung A fifty, A fifty এটা হলো আপনার একটু আনফ্রেশ, একটু বেশি আনফ্রেশ ভাই, super AMOLED display, in display finger, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবার ফুল অফার রেট মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
A fifty আনফ্রেশ, হুম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার আলা ফোন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আবার ক্যামেরাও কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, স্যামসাং এর device, Samsung A fifty.
A fifty. তারপর আমরা দেখবো Symphony Symphony Innova thirty মাত্র দুই মাস ইউজ, ছয় একশো আঠাইশ, ফুল ফ্রেশ, একবার অফার দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
Symphony হুম ফুল ফ্রেশ, মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
Realme C twenty five Y, Realme C twenty five Y একটা ডিসপ্লে চেঞ্জ ভাই, এই যেটা ডিসপ্লে চেঞ্জ, একবারে এর আগেও যে দাম দিয়েছে তার থেকেও এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম ডিসপ্লে চেঞ্জ হবে, এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় Realme C twenty five Y.
Five Y,
অবশ্য ভিউয়ার্স এটা কিন্তু big display big ব্যাটারির ফোন, দুই পিস আছে।
big display big battery. আর এটা হলো ফুল অথেন্টিক, কেউ যদি বলে খোলা হয়েছে ফোন গিফট, ফোন ফ্রি দিয়ে দেবো ভাই, ফোন ফ্রি মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ফোনই ফ্রি থাকবে, মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখবো সিম্ফনি জেড সাতচল্লিশ, খুবই খুবই জনপ্রিয় একটা ফোন, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো চার চৌষট্টি, সাইড মাউন্টেন ফিঙ্গার ভাই, একবার অফার রেট মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা ভাই।
জেড সাতচল্লিশ, হুম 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 মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
তারপর আমরা দেখবো Realme C twenty one, একবার বক্স অফিসিয়াল চার চৌষট্টি, বক্স ছাড়া, বক্স ছাড়া দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো, বক্স অফিসিয়াল দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো, বক্স সাত হাজার পাঁচশো, পুরো market challenge challenge ভাই।
Realme C twenty one, হুম কত পাবো? বক্স ছয় হাজার পাঁচশো আর সাত হাজার পাঁচশো, এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো আর এটা হচ্ছে market challenge price. Okay, তারপরে
তারপর আমরা দেখবো Realme C twenty five S official চার চৌষট্টি, ছয় হাজার এমপির ব্যাটারি, পাওয়ার ব্যাংক ভাই, গেমিং ফোন সব দিক দিয়ে মানে আপনি ঈদ গ্রামে যাওয়ার জন্য বেস্ট ফোন ভাই, বেস্ট একটা ফোন, একবারে অফার রেট চার চৌষট্টি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা ভাই।
হুম পাওয়ার ব্যাংক, বেস্ট একটা ফোন, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর আমরা দেখবো Realme C fifty three, Realme একবারে সর্বোচ্চ লাস্ট অফার রেট দিয়ে দিব মাত্র, এর আগে এই ভিডিওটা যদি আমরা এই ফোনটা দেখেন এগারো হাজার পাঁচশো ছিল, আজকে কত দিব বলেন?
C fifty three last offer rate দিয়ে দেন, এগারো হাজার পাঁচশো ছিল, আজকে দশ করে দেন নাকি? আচ্ছা এক দশ হাজার পাঁচশো করে দেন, করেই দিলেন।
জান দশই করে দিলাম। আপনার ভাই বলছেন, আপনি আমার ভাই, আপনার কথা আমি না ফেলতে পারবো ভাই?
ভিউয়ার্স অবশ্য আমি ডিসকাউন্ট করে দিলাম আপনাদের উদ্দেশ্যে, কিন্তু এখন আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এক পিসে আছে, যে আগে কল করবে সেই পাবে।
থাকবে না, আগে যে কল করবে সেই পাবে।
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন তিন ক্যামেরা রিয়েলমি সি ফিফটি থ্রি।
একবার দশ হাজার টাকা।
এই তো আজকের কালেকশন ভাই।
আজকে কালেকশন ভাই।
যেহেতু এগুলো used phone, আবারও ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেন।
ভাই সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে দুই বছর। সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে ডিসপ্লে ব্যতীত, ডিসপ্লের ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সাত দিন রিপ্লেস দিব, চেঞ্জ করে দিব।
হুম সাত দিনের মধ্যে কিন্তু চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন,
আর দুই বছর ওয়ারেন্টি, দুই বছর সার্ভিস ফ্রি থাকবে, সার্ভিস ফ্রি।
একদম দুই বছর সার্ভিস ফ্রিতে পেয়ে যাবেন। ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি বাংলাদেশের যে কোনো ফোন আমাদের ভিডিও দেখে চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের ভিডিও তো দেখে আমাদের এই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, স্ক্রিনশট দিয়ে বলবে, ফোনটা পাঠাবে, মডেলটা বলবে।
হুম
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে যে কোনো ফোন কুরিয়ার সার্ভিসে নিতে পারবে ভাই।
ভিউয়ার্স অনেকেই বলেন যে এক হাজার বিশ টাকা কেন এই অ্যাডভান্স করবো, এটা হচ্ছে আপনারা যাতে ফোনটা কুরিয়ার থেকে তোলেন এই কারণে, মানে প্রি অ্যাডভান্স অবশ্য, যেটাকে অগ্রিম অবশ্য নেওয়া হয় এই টাকাটা।
হ্যাঁ ভাই, এটা কিন্তু
আর বাদ বাকি টাকা হচ্ছে ধরেন আপনার ফোন আসছে দশ হাজার টাকা, এইখানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ নয় হাজার টাকা হচ্ছে আপনি ফোন হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, তারপর বাকি টাকা দিয়ে উঠায় নেবেন, এটাই।
অবশ্যই ভাই, অবশ্যই।
আর এটা কিন্তু একটা শপ ভিউয়ার্স, অবশ্যই এইখানে লাখ লাখ টাকা খরচ করে একটা শপ নেওয়া, এই শপ উধাও হয়ে যাবে না। আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে যে কোনো ফোন নিতে পারেন। আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব অ্যাড্রেস হলো মিরপুর দশ, শাহ আলী মার্কেট, লিফটের চার, পঞ্চম তলা, এক নম্বর শপ, Mobile Care, টেকনো শোরুমের পাশে।
টেকনো শোরুমের পাশে Mobile Care, আসলে পেয়ে যাবেন নূর আলম ভাইকে। ভিউয়ার্স এই ছিল অবশ্য মোবাইল কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখান থেকে দুই পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।